জাতীয় হ্যান্ডলুম দিবসে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ হ্যান্ডলুম টেকনোলজিতে এক প্রদর্শনীর সম্মান জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রানাঘাট উত্তর পশ্চিমের বিজেপি বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়। এছাড়াও ছিলেন পদ্মশ্রী প্রাপ্ত ফুলিয়ার তাঁত শিল্পী বীরেন কুমার বসাক। এই প্রদর্শনীতে ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের প্রশিক্ষিত বিভিন্ন হস্তশিল্পকে তুলে ধরা হয়, যা অন্যতম নজরকাড়া। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানের সূচনা। একাধিক স্টলে ছিল হস্তচালিত তাঁতের শাড়ি ও বিভিন্ন ধরনের সরঞ্জাম। গত এক বছর আগে নদিয়ার শান্তিপুর ফুলিয়ায় নির্মিত হয় এই ইনস্টিটিউটের। এরপর হ্যান্ডলুমের উপরেই দেওয়া হয় ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ।
না না, আজকে হচ্ছে তো হ্যান্ডলুম, জাতীয় হ্যান্ডলুম দিবস সারা ভারতবর্ষ জুড়েই পালিত হচ্ছে। আমাদের এখানে যে হাবসটা, হ্যান্ডলুমের যে হাবসটা, এখানে রেসিডেন্সিয়াল কোর্স করানো হয় এবং প্রায় একশো জন মতো ছাত্র ছাত্র আছে। তো তার মধ্যে এটা বোধহয় তিন বছর জাস্ট, হ্যাঁ হ্যাঁ তিন বছর কোর্স,
দশ বছর দশ বছর এইটা ওপেনিং। হ্যাঁ, এটা তিন বছর ধরে ওপেনিং হয়েছে।
তিন বছরের। এখানে আজকে এই হ্যান্ডলুম, জাতীয় হ্যান্ডলুম দিবসে এখানে যে এক্সিবিশনগুলো করেছে আমরা দেখলাম ঘুরে, খুবই ভালো কাজ। নিশ্চিতভাবে আগামী দিনে হ্যান্ডিক্যাপসের ওপর আমাদের দেশের এটাও একটা ঐতিহ্য ভারতবর্ষের, এই হ্যান্ডিক্যাপসের যে কাজগুলো এরা শিখেছে, আগামী দিনে এটাকে নিয়ে নিশ্চিতভাবে আরও ভালো জায়গায় ওরা যেতে পারে।
স্যার, হস্তচালিত তাঁত শান্তিপুরে
হস্তচালিত তাঁত উধাও তো হয়েছে তো আগের জমানায়, বামফ্রন্টের জমানায়, এবং আমাদের আশা ছিল বোধহয় এই জমানায় সেটা কিছুটা হলেও পুনরুদ্ধার হবে, কিন্তু সেই যেতি ফিরে সেতি ফিরেই পড়ে আছে, আরও অবস্থা খারাপ হয়ে গেছে।
আপনারা তো এসছেন অনেকদিন হলো, তাহলে ফিরছে না কেন?
আমরা কোথায় আলে আমরা তো আসবো, আমরা আসবো,
সেন্ট্রালে তো আপনারাই রয়েছেন।
এটা তো স্টেটের ব্যাপার না, স্টেট উদ্যোগ নিচ্ছে না বলে হচ্ছে না।
হ্যাঁ,
সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক প্রকল্প আছে যেগুলোকে হ্যান্ডলুমকে,
তাহলে এক প্রকার বলা যেতে পারে ভারতবর্ষের কৃষির পরের দ্বিতীয় সেক্টরই হচ্ছে হ্যান্ডলুম।
হ্যাঁ
সব জায়গাতেই তো প্রবলেমটা হচ্ছেই কিছু না কিছু।
না না সব জায়গায় বলতে কি, স্টেট যদি উদ্যোগ না নেয়, সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রজেক্টগুলো আছে, ওই প্রকল্পগুলো আছে, সেগুলোকে তো স্টেট গভর্নমেন্টের উদ্যোগে হতে হবে। স্টেট গভর্নমেন্টের উদ্যোগে হচ্ছে না বলতে আজকে হ্যান্ডলুমের মুখ থুবড়ে পড়ে আছে।
যন্ত্রচালিত তাঁত।
কিন্তু তা তো কিন্তু আজকে অবস্থা খারাপ। একটা সময় পাওয়ারলুম এই আমাদের এই মানে সেক্টরে বিশাল আকার ছিল, আজকে সেই পাওয়ারলুম কিন্তু ধ্বংসের মুখে। সবটাই
তেলাপিয়া তেলাপিয়া বেশি, এটা বত্রিশ টাকা শাড়ি ওইটা।
সব সব হ্যাঁ সব মানে সবটাই কিন্তু স্টেট গভর্নমেন্টের ব্যর্থতা বা স্টেট গভর্নমেন্টের উদ্যোগ না হওয়ার জন্য।
ভালো উদ্যোগ এবং আমাদের যে টেক্সটাইল এবং হ্যান্ডিক্রাফট, হ্যান্ডিক্রাফটটা তবুও এখনো স্ট্যান্ডিং আছে, কোনো অসুবিধা হয়নি। কিন্তু আমাদের যে শাড়ি সেটা আপনাদের তাতেও বিলুপ্ত হয়ে যাচ্ছে, শাড়িও কমে যাচ্ছে, বিক্রিও হচ্ছে না। এতে অনেকগুলো প্রবলেম আছে আমাদের। একটা প্রবলেম হচ্ছে যে এর আগে আমি বলেছিলাম যে যদি আপনার আমাদের স্কুল পিরিয়ডে শুধু আমাদের টিচারদের শাড়ি পরা হয় তাহলে এই সাত লক্ষ উইভার্স আমাদের কিন্তু বেঁচে যাবে। আর যদি এটা শাড়ি পরানো না হয়, যে মাস্টারদের প্যান্ট শার্ট চুড়িদার পরে স্কুলে যাচ্ছে, দেখতে অত সুন্দর ভালো লাগছে না, তখন শাড়ি পরে একটা যাচ্ছে, তার সাংস্কৃতিকটা আলাদা। আমি মনে করি যে হ্যান্ডলুম এবং র্যাপিয়ার মেশিন চলবে, কিন্তু স্ট্যাম্প বানানো যেটা র্যাপিয়ার এটা আপনার পারলো, লোকে তো বুঝতে পারছে না, বোকা হয়ে যাচ্ছে।
এতে করে তো এতে করে তো দুটি সরকারকে তো এগিয়ে আসা উচিত।
হ্যাঁ,
এতে করে দুটি সরকারকে তো এগিয়ে আসা উচিত।
হ্যান্ডলুম মার্ক করেও তো এটা রোখা যায়নি,
যাবে না কোনোদিন
কারণ সরকারি মেলাতেও আমরা দেখতে পেয়েছি হ্যান্ডলুম মার্ক লাগিয়ে পাওয়ার লুমে
সব। হ্যাঁ, পলিস্টার, বাম্পার, লাইলন, যে শাড়ি আমরা পঁচিশ হাজার টাকা উইভার্সকে মজুরি দিতাম একটা শাড়িতে, সেই শাড়িতে সুরাটে করেছে আটশো টাকা দাম, সেম শাড়ি।
একদম।
বিষ্ণুপুরের শাড়ি দেখবেন আপনি, দেখে যেটা ভালো লাগবে, এই বিষ্ণুপুরি শাড়ি এখন যদি ওরা বানিয়েছে বিষ্ণুপুরি ফেল, দাম কত? আটশো টাকা।
তাহলে সুরাটের শাড়ি যদি এত বিক্রি হয়, তাহলে কি আপনারা ভাবছেন যে আগামী দিনে শান্তিপুরে এই সুরাটের শাড়ি তৈরি হবে?
অবশ্যই অবশ্যই।
Bureau report, Jazzbaat twenty four Bangla.